হ্যাঁ, ব্যবসার একটা আইডিয়া পাইছি, বিশাল বড় আইডিয়া।
কি ব্যবসা?
আমার কোটিপতি হওয়ার থেকে কেউ ঠেকাতেই পারবে না।
কি কোস তোর কথাই শুনে দেখি, তোর মাথায় মাঝে মাঝে যেসব বুদ্ধি আসে, ক দেখি আজকে তোর ব্যবসার আইডিয়া কি?
হ্যাঁ, যে ব্যবসা মানে মাথায় আইছে, এই ব্যবসা করলে আমার মনে হয় যে আজকে রাতেই আমরা কোটিপতি হয়ে যাব। এই ব্যবসার চিন্তায় আমার সারা রাত একটু পরিমাণ ঘুম হয়নি।
তাহলে তোমার ব্যবসার আইডিয়াটা ক দেখি শুনি আমি।
ঘটনা হচ্ছে মানুষ তো বহুত রকম ব্যবসা করে, বুঝেছ? এই আমি ব্যবসা করতে চাচ্ছি বাতাস বেচা।
হ্যাঁ, তোর মাথার ভিতর হঠাৎ করে বাতাস ঢুকলে কি করি?
ধরো কেউ পানি বিক্রি করে, কেউ গ্যাস বিক্রি করে, কেউ কি করে অক্সিজেন বিক্রি করে। তা আমি বাতাস বিক্রি করলে সমস্যাটা কি? এই ব্যবসা আমি মনে করি এর মতো লাভবান ব্যবসা কোনো কিছু নাই।
তোমার কি টার্গেট? এই গ্রামের প্রাকৃতিক বাতাস বেচবে না শহরের দূষিত বাতাস গ্রামে নিয়ে আসি বেচবে?
আরে বাড়া, তোমার মাথাও যে দেখি ভুসি ভরা। গ্রামের মানুষ কি যাবে শহরে এই বাতাস খাতে? শহরের মানুষ আসবে গ্রামের বাতাস খাতে। তাই আমি কি করবো, পলিথিনে করি শহরে লেদে বাতাস বেচবো। অধিক বেচায় অধিক লাভ এই ব্যবসায়।